Dhaka উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন ৩৭ নম্বর ওয়ার্ডের আনন্দনগরের জন্য স্যুয়ারেজ ও অন্যান্য ময়লা পানি অপসারণে লাইন করার উদ্যোগ নিতে যাচ্ছে সংস্থাটি। লাইনটির মাধ্যমে আফতাবনগরের নতুন প্রকল্পের রাস্তা কেটে আফতাবনগর ও বনশ্রীর মাঝের খালে স্যুয়ারেজ, ডাস্ট ওয়াটার ফেলতে ডিএনসিসি একটি প্রস্তাবনা তৈরি করেছে। তবে এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন আফতাবনগরের বাসিন্দারা। ১৯৮৭ সালে রাজউক থেকে অনুমোদিত এ প্রকল্পে বর্তমানে হাজার হাজার নাগরিক বসবাস করছে। পরিকল্পনা অনুযায়ী কোম্পানির নিজস্ব অর্থায়নে প্রয়োজনীয় নাগরিক সুবিধা হিসেবে গ্যাস, বিদ্যুৎ, পানি ও স্টর্ম ওয়াটার লাইন ছাড়াও underground high voltage electric line, optical fibre line ও অন্যান্য ইউটিলিটি লাইন বাস্তবায়ন করা হয়েছে। তাই সিটি কর্পোরেশনের সম্প্রতি গৃহীত প্রকল্পের সমালোচনা করেন তারা। তাদের দাবি, কেউই চায় না আফতাবনগরের নতুন রাস্তা কেটে স্যুয়ারেজ লাইন হোক বা এই সংযোগখালে স্যুয়ারেজের ও ডাস্ট ওয়াটারের লাইন আসুক। ওই প্রস্তাবনার বিরোধিতা করে ইতোমধ্যে আফতাবনগরের পাশাপাশি Power Grid Bangladesh, Eastern Housing Limited, Zahurul City Society ইতোমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে চিঠি দিয়েছেন। অন্য কোনো উপায়ে পরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়েছেন আফতাবনগরের বাসিন্দারা। Luna Afroz Nipa, Dhaka Post.